এটা মিষ্টি কুমড়া না পিঠা, হঠাৎ করে যদি কেউ দেখে বিশ্বাসই করতে পারবে না। আর শীত চলে গেছে, পিঠা খাবো না তা কি হয়? আমরা বাঙালি সবসময় আমাদের পিঠা অনেক বেশি পছন্দ। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ইসলাম কথা আপনাদের সাথে আজকে ছোট্ট একটি পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ছোট্ট একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি এখানে এক কাপের একটু বেশি খেজুর গুড় দিয়ে দিয়েছি আর এক কাপের মতো দিয়ে দিয়েছি ফ্রেশ নারকেল কোড়া। আপনারা চাইলে কিন্তু ফ্রেশটা না দিয়েও কিন্তু ফ্রোজেনটাও দিতে পারেন। আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে হাফ লিটার দুধ আগে থেকে জাল করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে দিয়েছি। এখন ফুড কালারটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুধটা ভালোভাবে ফুটে আসলে আমি এখানে চালের গুঁড়া দিয়ে দিব। এটা আমার ফ্রেশ চালের গুঁড়া ছিল, আপনারা চাইলে ফ্রোজেন অথবা শুকনো চালের গুঁড়াটা যে বাজারে কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে কিন্তু চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে। আপনাদের কম বেশি লাগতে পারে। আমার এখানে দুই কাপের মতো চালের গুঁড়া লেগেছে আর পরে আরও একটু দিয়েছি। আপনারা বুঝে শুনে চালের গুঁড়াটা অ্যাড করে নেবেন। দেখা যায় ভিজা চালের গুঁড়াটা একটু কম লাগে, শুকনোটা একটু বেশি লাগে, সেই ক্ষেত্রে আপনারা পছন্দ মতো বা বুঝে শুনে অ্যাড করে নেবেন। এখন ঢাকা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো লো হিটে রান্না করব। আর দেখুন পাঁচ মিনিট পরে মাশাআল্লাহ কাইটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আমি এখন ভালো করে একটি do ready করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সফটভাবে কিন্তু আমি ডোটা রেডি করে নিয়েছি। এখন আমি ছোট ছোট, একদম ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পিঠাটার সাইজ করে নিতে পারেন। আর কিন্তু এই পিঠাটা মিডিয়াম থেকে একটু ছোট হলেই বেশি সুন্দর হয়। আপনারা লেচি দেখে বুঝতে পারছেন ঠিক কতটুকু নিয়েছি। আর এখন আমি একটা লেচি নিয়ে এখানে একটু বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। এখন পুর দিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। অনেকেই আছে পুর বেশি খেতে পছন্দ করে বা কম, সেক্ষেত্রে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। পুরটা দিয়ে ভালো করে উপরটা কিন্তু সিল করে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আর এই পিঠাটা বানানো এত সহজ, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। হাতে মাত্র দশ মিনিটের দশ মিনিটের মতো সময় থাকলে কিন্তু এত সুন্দর একটি পিঠা বানাতে পারবেন মাশাআল্লাহ। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা আমি করে নিয়েছি শুধুমাত্র একটি চামচের সাহায্যে। আর এখন আমি একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, এটা সৌন্দর্য বা মিষ্টি কুমড়োর যে উপরে যে বোটাটা থাকে সেটার জন্য। আমি আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ এত সহজভাবে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি।
আপনারা কিন্তু এই পিঠাগুলো হলুদে, বিয়ের হলুদেও কিন্তু পিঠাগুলো দিতে পারেন, বেশ কিন্তু সুন্দর লাগবে। মাশাআল্লাহ, এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য ভাপে দিয়ে দিব। আর আপনাদের সাথে একটি কথা শেয়ার করি, আমি কখনোই একটা ডিম ভাজতে জানতাম না। আর মাশাআল্লাহ এখন দেখেন আমি কত রকমের রান্না পারি আলহামদুলিল্লাহ। একটা সংসার পুরো আমার দায়িত্বে থাকে, বাচ্চা কাচ্চা, সংসার, স্বামী সব কি সুন্দর সামলিয়ে নিচ্ছি। আসলে মেয়েরা চাইলে কিন্তু সব জিনিস পারে, সেটা আমি আমাকে যদি দেখি মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই যে আমি কি সেই মেয়ে যে একটা ডিম ভেজে খেতে পারতাম না, আজ আমি পুরো সংসারটা সামলাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পিঠা বানানো হয়ে গেছে মাশাআল্লাহ। কি সুন্দর উপরে একটি গ্লাসি ভাব চলে আসছে। আর এরকম একটু গ্লাসি ভাব চলে আসলেই বুঝতে হবে পিঠাগুলো আপনার একদম রেডি মাশাআল্লাহ। মাত্র দশ মিনিটেই কিন্তু ভাপ দিতে হবে, এর বেশি একদমই প্রয়োজন নাই। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এতটা লোভনীয় পিঠা যে কেউ দেখলে কিন্তু না খেয়ে পারবে না। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।